আলু সংরক্ষণের সময়সীমা বৃদ্ধি করেও মিটছে না রাজ্যের আলু সমস্যা। এখনও পর্যন্ত রাজ্যের হিমঘরগুলিতে যে পরিমাণ আলু মজুদ রয়েছে তা আদৌ বর্ধিত সময়ের মধ্যে বের করা যাবে কিনা তা নিয়েও অনিশ্চয়তা তৈরি হয়েছে। অন্যদিকে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি ও হিমঘর মালিক সংগঠন যৌথভাবে সোমবার থেকে কর্মবিরতির ডাক দেওয়ায় নতুন করে জটিলতা। সংকট ঠিক কোথায়? হিমঘরে মজুদ আলু রাখার সময়সীমা ছিল তিরিশে নভেম্বর পর্যন্ত, যা বাড়িয়ে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত করেছে রাজ্য। সূত্রের খবর, রাজ্যের হিমঘরগুলিতে এখনও পর্যন্ত মজুদ থাকা আলুর পরিমাণ প্রায় সাড়ে তিন লক্ষ মেট্রিক টন। বিগত মরশুমে রাজ্য জুড়ে আলুর মাত্রাতিরিক্ত উৎপাদন হয়েছিল, ফলে রাজ্যের বেশিরভাগ হিমঘরেই সর্বোচ্চ ক্ষমতায় আলু সংরক্ষণ করা হয়েছিল। আলু ব্যবসায়ীদের দাবি, এ রাজ্যে সারা বছর আলুর যে চাহিদা থাকে তার তুলনায় অনেক বেশি আলু সংরক্ষণ করা হয়েছিল। এই পরিস্থিতিতে ব্যবসায়ীদের ভরসা ছিল ভিন রাজ্যের বাজার। মূলত পার্শ্ববর্তী ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা ও ছত্তিশগড় ও আসামে আলু রপ্তানি করে এ রাজ্য। কিন্তু চলতি বছর বিভিন্ন সময় সরকারি নিষেধাজ্ঞা ও রাজ্যের সীমানাগুলিতে পুলিশের কড়াকড়িতে আলু রপ্তানি মার খায়। এর জেরে এখনও হিমঘরগুলিতে বিপুল পরিমাণে আলু মজুত রয়েছে, ফুঁসছেন আলু ব্যবসায়ীরা। সরকারি নিয়ম অনুযায়ী তিরিশে নভেম্বর মধ্যে হিমঘরগুলি খালি না হওয়ায় গতকালই নোটিশ জারি করে রাজ্যের হিমঘরগুলিতে আলু সংরক্ষণের সময়সীমা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বৃদ্ধি করেছে রাজ্য সরকার। কিন্তু তারপরেও জটিলতা কাটেনি। চলতি সপ্তাহের গোড়া থেকেই রাজ্যের সীমানাগুলিতে আলু রপ্তানির ক্ষেত্রে কড়াকড়ি শুরু হওয়ায় নতুন করে সংকট তৈরি হয়েছে। আলু রপ্তানির ক্ষেত্রে রাজ্যের সীমানা পুলিশ হয়রানির প্রতিবাদে সোমবার থেকে রাজ্য জুড়ে কর্মবিরতির ডাক দিয়েছে আলু ব্যবসায়ী সমিতি ও হিমঘর মালিক সংগঠন। সেক্ষেত্রে মঙ্গলবার থেকে রাজ্যের বাজারগুলিতেও আলুর যোগান বন্ধ হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে, বাড়ছে উদ্বেগও। সেক্ষেত্রে ফের সাময়িকভাবে রাজ্যে বৃদ্ধি পেতে পারে আলুর দাম। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।